আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছে আর স্বাদের থেকে আরও দ্বিগুণ স্বাদ কিভাবে বাড়াবেন সেই রকমের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার প্রিয় বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকে পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। আপনারা তো অনেক রকমেরই কাতলা মাছের রেসিপি খেয়েছেন, তো আজকে আমি যে রেসিপিতে এই মাছটি রান্না করছি সেটা যে অনেক বেশি মজাদার, তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখানে আমি আমার প্রয়োজন মতো কয়েক টুকরা কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলো কিন্তু একটু বড় বড় করেই আমি কেটে নিয়েছি। কাতলা মাছের সাইজটাও কিন্তু একটু বড়ই ছিল, তো তার জন্য আমি কিছু ছোট করেও নিয়েছি, কিছু বড় করেও নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। তো এখন আমি মাছে কিন্তু লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মেখে নিব। আর এখন আমি এটাকে সুন্দর করে ফ্রাই করে নিব। দেন এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলের ভিতরে এক এক করে আমি মাছের টুকরাগুলোকে ভেজে নিব। মাছগুলো কিন্তু হালকা ভাজতে হবে, ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু আপনারা মাছটাকে তুলে নেবেন। তো সমস্ত মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। এই যে দেখুন মাছের কালারটা কত সুন্দর এসেছে। তো পারফেক্টভাবে মাছটা ভেজে নিলে কিন্তু মাছটার টেস্ট অনেক ভালো আসে। তো এই তেলের ভিতরে আমি কিছু গোটা রসুন দিয়ে দিচ্ছি। আমি রসুন আর পেঁয়াজ দিয়ে একটা মশলা বানাবো। এই মশলাটাই কিন্তু মাছের যে টেস্ট সেটাই দ্বিগুণ করে তুলবে আর মাছের যে কালার সেটাও অনেক বেশি বাড়িয়ে দিবে। তো এটাকে আমি ভেজে নিব। হালকা গোল্ডেন ভাবটা আসলেই আমি এটা নামিয়ে ঠান্ডা করে বেটে নিব। তো যে সকল প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরু থেকেও লাইক দিতে ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো যাই হোক, এখন আমি অন্য একটি কড়াইয়ে যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলের ভিতরে প্রথমে আমি গরম মশলাটা ফোড়নে দিব। আর এলাচটা কিন্তু অবশ্যই একটু মুখটা ফাটিয়ে দিবেন, তাহলে এর থেকে সুঘ্রাণটা বেরিয়ে আসবে। তো এটাকে আমি সুঘ্রাণ আসা অবধি একটু ভেজে নিব।
আর আমি কিন্তু মাছগুলো দেখেছেন অল্প করে মাছ নিয়েছি, তার জন্য সেই অনুপাতেই কিন্তু আমি সমস্ত রকম মশলাগুলো দিব। আপনারা যে পরিমাণ মাছ নেবেন সেই পরিমাপ অনুযায়ী কিন্তু আপনারা মশলাগুলো দিবেন। তো এখানে আমি সামান্য পেঁয়াজ দিচ্ছি আর দিচ্ছি আদা রসুন বাটা। তো এটাকে একটু সময় আমি ভেজে নিব। তো এখন আমি কিন্তু যে পেঁয়াজ রসুন ভেজে বেটে রেখে দিয়েছি সেই পেস্টটাই এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এই মাছের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেবে, আমি আগেও বলেছি, আপনারা কিন্তু এভাবে করে দিতে চেষ্টা করবেন। তো এখন এই পর্যায়ে কিন্তু আমি এতে কিছুটা চিনি অ্যাড করব। এর ভিতরে আমি কিন্তু দই এবং টমেটো দুটোই ব্যবহার করব, তার জন্য সামান্য চিনি দিচ্ছি যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো এখন আমি এর ভিতরে এই যে দেখুন আমার চামচের সাইজটা কিন্তু খুবই ছোট, তো সেই পরিমাপ অনুযায়ী এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ চিড়িয়া গুঁড়া সেটা দিয়ে দিচ্ছি, আর হলুদের গুঁড়াও পরিমাণ মতো আর লবণটাও স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তো সব কিছু একটু নেড়ে কিন্তু আমি এর ভিতরে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো আমার বন্ধুরা তো অনেকেই কম বেশি রান্না জানেন অবশ্যই। তো আমি যে প্রসেসে রান্না করছি, তো একদিন হলেও এভাবে রান্না করুন, দেখবেন এর স্বাদ কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। তো এখন আমি কিন্তু এর ভিতরে টমেটোগুলো দিয়ে দিব। আর টমেটো কিন্তু আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। টমেটোগুলো আমি গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা মানে আস্ত ভাবটা থাকবে। এতে করে যখন মাছটা আমরা নিব খাবো তখন কিন্তু একটু টমেটো যদি সঙ্গে নেই আর ভাতের সঙ্গে মেখে খাই কিন্তু অনেক বেশি মজা হয়। তার জন্য আমি এভাবে করে নিয়ে নিয়েছি। দেন ফাইনালি আমি কিন্তু এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। তো এই টক দইটাও কিন্তু আপনারা দিতে চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে আপনারা যে পাউডার গুঁড়া দুধটা থাকে সেটা দিয়ে ও টক দই বানিয়ে নিতে পারেন। ওর ভিতরে একটু আপনারা দুই তিন চামচ গুঁড়া দুধ নেবেন আর একটু লেবু চিপে দিলেই সুন্দর টক দই হয়ে যাবে। আর ওই টক দই দিয়েই কিন্তু মাছ বা মাংস আপনারা যাই রান্না করেন অনেক গুণ ভালো, অনেক বেশি মজা হয়।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এর ভিতরে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি একেবারে ফালি করে দেয়নি, মুখটা একটু সামান্য চিড়ে দিয়েছি। যেহেতু আমি শুকনা মরিচ ব্যবহার করেছি, অতিরিক্ত ঝাল কিন্তু এতে একেবারেই ভালো হবে না, তার জন্য আমি মুখটা হালকা করে চিড়ে দিয়েছি। তো আপনারা এভাবে করেই দিবেন। আর এখন আমি মশলাটার ভিতরে কিন্তু পানি দিয়ে দিয়েছি, আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটাকে এভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটে এসেছে এখন আমি এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু এই ঝোলেই কিন্তু হয়ে যাবে, আমার দ্বিতীয়বার কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। আর এভাবে করে আমি চাপা দিয়ে কিন্তু মাছটাকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। তো দেখুন এই যে আমার কিন্তু মাছটা প্রায় হয়ে আসছে। আর একটু গরম মশলা দিয়েই আমি নামিয়ে নিব। এই যে সামান্য কিন্তু বাটা গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর এটা হালকা হাতে নেড়ে কিন্তু আমি মাছের ঝোলের সঙ্গে মিলিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনই এই অবস্থায় যে এর কালার যে কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? প্রতিটি মাছের টুকরা দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছে। তো ফাইনালি কিন্তু মাছটাকে আমি রান্না শেষ করে নিয়েছি। আর এটা ঠান্ডা অবস্থায় এরকম এসেছে। তো দেখুন কালারটা বন্ধুরা একেবারে অসাধারণ। আমি যে পেঁয়াজ আর রসুনের ভেজে বেটে দিয়েছি তার কারণে কিন্তু এর কালারটা এতটা লোভনীয় হয়েছে। আর স্বাদের কথা কি বলবো বলুন তো, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা এটা যে স্বাদে কতটা বেশি মজা ছিল। এই যে প্রতিটা টুকরোই কিন্তু অনেক বেশি লোভনীয়, আর এর যে কালার অনেক অনেক বেশি সুন্দর। এটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছিল, যে কখনো মাছ পছন্দ করবে না, তো আপনি যদি এইভাবে মাছ রান্না করে দেন দেখবেন সে অনেক পছন্দ করে খেয়ে নিবে। তো যাই হোক, আমার এই কাতলা মাছের স্পেশাল রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।